Hello friends, good afternoon. পঁচিশ তারিখ বৃহস্পতিবার, এখন বাজে পাঁচটা পনেরো এক্স্যাক্টলি। তো একটু বেরোচ্ছি, এ দেখো সাজগোজ, এই যে ব্যাগ, আর এইভাবে সেজেছি। তো দেখি দেখো কোথায় কি, মানে যদি ঠাকুর দেখতে পাই তো দেখবো, আর যদি না দেখতে পাই একটু বাজার টাজার ঘুরে আসবো। জানি না কোনটা কি ওপেনিং হয়েছে না হয়েছে, কাছাকাছি যাব, দূরে যাব না আর কি। তো চলো, বাই। ফেস্টিভ মুড অন, চারিদিকে লাইট আর লাইট। পরে দেখাচ্ছি, দাঁড়াও। আজকেই সূচনা, আজকেই খুললো না বিকেলে? কালকে? ও সারা সানা কোথায় গেলি রে? আরে কোলে কোলে দেখো, কোলে বাচ্চা। হ্যাঁ, তাহলে ওদিকটাও খুলে যাবে সানা। দেখি ভালোই বিনা ভিড়ে আমরা ইয়ে হলো, তাই না? দেখতে পারলাম। চল চল চল, এক্সিট। আয় এদিকে। হ্যাঁ না ঠিক আছে, দেখে মনে হচ্ছে যেন নেশা ভাঙ করে বল। হ্যাঁ, কালকে হয়ে গেছে বলছে, শুভ সূচনা। ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ দূরে থাক।
अरे अनिकेत, अपना बिहार का ये चल ना, बात करके आते मंगली मंगली में कुछ खिला दे खिला दे मंगली में कुछ खिलाए ना तब बिहार का
मंगनी में कुछ देता नहीं, मंगनी में माछ देता है, पैसा।
कैंपा एनर्जी दो दो लगाया कैंपा।
দাও এদিকে কেন, এদিকে চলে না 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 চলে না কি রে।
হ্যাঁ শ্রীরামপুরই তো বলছি।
সারা
তোদের কলেজে শৈবানকে চিনিস? কোন ডিপার্টমেন্ট জানি না, ডিবেট করে এটুকু জানি।
হ্যাঁ আর দেখ এই বৃষ্টির জন্যই মা ইয়ে বিছিয়ে দিই ইট।
এই চল চল
তার ম্যাচিং।
দাঁড়া দেখি, পুরো পুজো পুজো ভাই বল না, চারদিকে আলো আর আলো, একদম অন্ধকার নেই কোথাও। এদিকটাতে জলও নেই, ভেজাও নেই না, একবারে ড্রাই। তো দুটো বড় বড় দুর্গা ঠাকুর, মানে ভালো ভালো ক্লাবের আর কি, গড়িয়ার এই পঞ্চদুর্গা নবদুর্গা, বিনা ভিড়ে দেখে এলাম। কারণ একটা আজকেই খুলেছে মনে হয়, একটা কালকে খুলেছে, নাকি দুটোই কালকে খুলেছে বলতে পারবো না। এখনও ভিড় টিড় হয়নি, বৃষ্টি ফিষ্টি নেই, খুবই গরম দিচ্ছে, হয়তো রাত্রেও বৃষ্টি হতে পারে, এত বেশি গরম দিচ্ছে বন্ধুরা। হেঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে এলাম। আর কি বলতো, খাবার নিয়ে এলাম। কি খাবার নিয়ে এলাম তোমাদেরকে দেখাবো। ড্রেসটা চেঞ্জ করে নিই, ঠিক আছে, হাত পা ধুই। তো কি খাবারটা দেখিয়ে দেবো। ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই। এই যে দেখো চিকেন বিরিয়ানি, চিকেন আলু, ওখানে ডিম, আর কোন কোন এই যে নুডলস আর চিলি চিকেন কম্বো, আর পকোড়াটা দেখা, আর চিকেন পকোড়া এই আমাদের সামনের দোকান থেকে, এটা অন্য দোকান থেকে, আর এটা সামনের দোকান থেকে।
হুম, ওটা কিছু
বাস।